এই চাল কুমড়ের ভাজা গরম ডাল ভাতের সাথে খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়, কিংবা তোমরা চাইলে মুড়ির সাথেও খেতে পারো। খুব সুন্দর একটা রেসিপি। তো চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাবেরীস কর্নারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিও। আজকে আমি রান্না করব পুরভরা চালকুমড় ভাজা বা বড়া। সবার আগে আমি ছালকুমড়ের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নেব। আমি একটা কাটারি নিয়েছি, এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। তোমরা চাইলে বটি দাও দিয়েও খোসা ছাড়িয়ে কেটে নিতে পারো। আর এখানে আমি নিয়েছি বেসন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ, আর দিয়ে দেব কিছুটা কালো জিরে। কালো জিরেটা দিলে ভাজাটা খেতে খুব সুন্দর হয়। জল দিয়েছিলাম, জলটা কম হয়েছে, আর অল্প জল দিয়ে ব্যাটারটা ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে এক সাইড করে রেখে দেব। চাল কুমড় যেহেতু টক, রান্না করলে অল্প টক টক হয়ে যায়, তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি হবে। চাল কুমড়গুলো আমি এভাবে কেটে নিয়েছি, কিনারগুলো অল্প ডিজাইন করেও কেটে নিয়েছি। আর এই পুর ভাজা বানানোর জন্য চাল কুমড় একদম কচি হতে হবে। ভিতরে বীজগুলো শক্ত হয়ে গেলে এটা পুর ভাজা খেতে ভালো হয় না, তাই একদম কচি চাল কুমড় নিয়েছি। আর কিনারগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর চাল কুমড় আমি ভাপ দিয়ে জল ফেলবো না, কারণ চাল কুমড় এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাপ দেওয়ার কোনো দরকার নেই। আর এখানে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি পুরের জন্য। আর নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর 10-এর থেকে 12 কোয়া রসুন এইভাবে কুচি করে নিয়েছি। লঙ্কা কুচি করে নিয়েছি ঝালের জন্য। আগে আমি পুরটা বানিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, মানে লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর আমি রসুন কুচি করে রেখেছি আর লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দেব। লঙ্কা কুচি, রসুন কুচি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলো চটকে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব।
একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নেব। আলুগুলো একসঙ্গে একটু ভাজা হয়ে যাবে, তাহলে পুরটা খেতে ভালো হবে। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে আলুগুলো সুন্দর করে লালচে করে ভাজা হয়ে যাবে। আন্দাজ মতো এখন লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে ভালো করে এবার আমি মিশিয়ে নেব। লঙ্কার পরিমাণটা আমি একদম কম দিয়েছি, লঙ্কাগুলো ভীষণ ঝাল, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো, যে যতটুকু ঝাল পছন্দ করো কম বেশি। আর এই ছাল কুমড়ের পুর তোমরা চাইলে সর্ষে বাটা দিয়েও বানাতে পারো কিংবা পোস্ত দানা দিয়ে। আলুগুলো আগের থেকেই সেদ্ধ করা ছিল, পেঁয়াজের সঙ্গে লালচে করে কিছুটা ভাজা হয়ে গেছে। এখন পুরটা খেতে খুব সুন্দর হবে। আর পুরটা হয়ে আসছে, এবার আমি তুলে নেব। কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি ছাল কুমড়ে একে একে পুরগুলো ভরে নেব। আর এই কড়াইতেই আমি আবারও দিয়ে দেব রিফাইন তেল, মানে সাদা তেল দিয়ে দেব সাদা তেল। চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি। আর এদিকে পুরগুলো ঠান্ডা হয়ে গেছে। একে একে ছাল কুমড়ে এইভাবে পুরগুলো ভরে নেব। ছাল কুমড়গুলো কাটার সময় এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি, যাতে পুরগুলো ভরানো যায়। চাল কুমড়গুলো কেটে ধুয়ে ভালো করে জল জড়িয়ে সামান্য একটু চিনি আর লবণ আমি মেখে রেখেছিলাম, ওটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তাহলে কি হয়, চাল কুমড়গুলো একটু নরম হয়ে যায়। আর আমার পুর ভরানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একে একে বেসনে এভাবে ডুবিয়ে তেলে দিয়ে দেব। আর আমি বেসনের লেয়ারটা একদম পাতলা করে বানিয়েছি, বেশি গাঢ় করে দিলে এই পুর ভাজাগুলো খেতে ভালো হয় না। বেশি গাঢ় করে বেসনটা দিয়ে ভাজা করলে উপরটা দেখতে খুব সুন্দর হয়, খেতে কিন্তু ভালো হয় না। আর এইভাবে পাতলা করে বানালে খেতে ভালো হয়, মচমচে হবে উপরটা, ভিতরটা সফট, দেখতেও সুন্দর, খেতেও ভালো হবে। আর এই পুর ভাজাগুলো আমি ঢাকা দিয়ে রান্না করব না, এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দেব, এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। এখনই আমার চুলার আঁচটা কমানো আছে, যাতে কুমড়োগুলো ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়। আর যখন পুরোপুরি ভিতরটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব, যাতে দুই পিঠ লাল হয়ে মচমচে হয়ে যায়। ছাল কুমড়ের ভাজা কিংবা পুর একদম সহজে তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা বেশি টাইম লাগে না। এইভাবে কিছুক্ষণ উল্টাপাল্টা করে দেব আমি, যাতে দুই পিঠ সুন্দর করে হয়ে যায়।
আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর এইভাবে ছাল কুমড়ের পুর তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এই ছাল কুমড়ের পুরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নেব, এরপর তুলে নেব। পুর ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তেল ছেঁকে তুলে নেব। দেখতে কত সুন্দর হয়েছে, যেমন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার আমি বাকি ছাল কুমড়ের পুরগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। এবারও আমি চুলার আঁচটা কমিয়ে রাখবো, যাতে কুমড়গুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর নিচের দিকটা হালকা ভাজা হয়ে আসলে উল্টে দেব। এইভাবে আমি ছাল কুমড়ের পুরগুলো উল্টে পাল্টে দেব, দুই পিঠ সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। কুমড়গুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব, যাতে ভালো করে উপরটা মচমচে হয়ে যায়। এই কুমড় ভাজাগুলো হয়ে গেছে, তেল ছেঁকে আমি তুলে নেব। তো আজকের আমার ছাল কুমড়ের পুর ভাজা রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর যারা যারা এখনও খাওনি, এইভাবে ছাল কুমড়ের পুর ভাজা বানিয়ে খেয়ে দেখবে, গরম ডাল ভাতের সাথে দুর্দান্ত সুন্দর লাগে, কিংবা তোমরা চাইলে মুড়ির সাথেও খেতে পারো। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে, সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে। টাটা।